হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইজি মেকানিক্যাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার কিউডি রাউটারের অ্যাডমিন প্যানেল পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো এর জন্য আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, কিউডি রাউটারের যেই ইয়েটা আছে আইপি অ্যাড্রেস, ওইটা দিতে হবে one nine two dot one six eight dot one zero dot one. এটি লেখার পর ইন্টারে প্রেস করে দিলাম আমি। তো এই যে আমার কিউডি রাউটারের যে ওয়েবসাইট আছে এটা অন হয়ে গেল। তো আপনাদের এখান থেকে যদি আগে কোনো অ্যাডমিন প্যানেল পাসওয়ার্ড লাগা থাকে এর ক্ষেত্রে ওইটা ওখানে দিবেন। আমার আগে একটা লাগা ছিল, ওইটা হলো যে অ্যাডমিন লাবিব, এটা লাগা ছিল, এই জন্য আমি এটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আপনি এই কিউডি রাউটারের যে ওয়েবসাইট আছে এর ভিতরে ঢুকে পড়বেন পড়লেন, ঠিক আছে। তো এখন যেটা করতে হবে এটা হলো যে সেটিংস অপশন যাবেন, এখান থেকে অ্যাডভান্সে যাবেন, এরপর স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর অ্যাডমিন অ্যাকাউন্ট এই অপশনটিতে প্রেস করতে হবে। দেন এখানে ওল্ড যেটা পাসওয়ার্ড ওইটা আমি দিব, ওল্ড পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে। এরপর নিউ পাসওয়ার্ড, নিউ আপনাদেরকে একটা পাসওয়ার্ড দিতে হবে। আমার ওল্ড পাসওয়ার্ডটি হয় নাই এর জন্য, হ্যাঁ এবার হচ্ছে এখন নিউ পাসওয়ার্ডটি দিব। আমি নিউ কোনটা পাসওয়ার্ড দিব এটা দেই। তো এইটা দিলাম, ঠিক আছে। তো এটা দেওয়ার পর সেভ অ্যান্ড অ্যাপ্লাই দিব। তো একটু অপেক্ষা করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আবার এখান থেকে বের করে দিবে। দেওয়ার পর এখানে আপনি যেই পাসওয়ার্ডটি দিতেছিলেন ওই পাসওয়ার্ডটি দিবেন। একটু আগে যেই পাসওয়ার্ডটি দিলেন, আমি যেটা দিছি ওইটা দেই। আশা করি দেখতে পাচ্ছেন আমি ঢুকে পড়েছি কিউডি রাউটার ওয়েবসাইটের মধ্যে। তো আশা করি আপনারা ভিডিওটা দেখে উপকারী হয়েছে। তো আমার চ্যানেলটি অনেকটা ডাউন হয়ে আছে, তো আপনারা সাবস্ক্রাইব করে আমাকে এক কে সাবস্ক্রাইব নিয়ে যাবেন। তো আপনাদের যদি কোনো মতামত থাকে আপনি কমেন্টে বলে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল।